আসসালামু আলাইকুম। যখন আপনি কোনো অ্যাডমিনের কাছে গেটলাইকের জন্য আপনার মেইল, পাসওয়ার্ড বা লগ ইনের ইনফরমেশন চাবেন, তখন আপনাকে অ্যাডমিন এই ধরনের একটি মেসেজ দিবে। এই এসএমএসটি আপনি দেখার পরে এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন এবং আপনার ভিডিও দেওয়া আছে। এখান থেকে আমরা যদি এই যে ভিডিওটা আছে এই ভিডিওটিতে ক্লিক, আমি এখন যে ভিডিওটি রেকর্ড করতেছি এই ভিডিওটি দেখতে পাবেন এবং নিচের দিকে আপনি লক্ষ্য করেন এখান থেকে লগ ইন লিঙ্কের একটা অপশন আছে গেটলাইকে। এই লিঙ্কের উপরে ক্লিক করে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন লিঙ্কটি আছে, সেই লগ ইন লিঙ্কটিতে ক্লিক করি। লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে সরাসরি ক্রোমে নিয়ে চলে আসতে পারে। যদি ক্রোমে আসার পরে আপনার সামনে এরকম পেজ চলে আসে তাহলে তো আসলো। আর যদি দেখেন যে এখানে ইংলিশ না আসে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ শো করতেছে, সেক্ষেত্রে আপনি উপরের দিকে দেখুন এই যে থ্রি ডটের ডট মেনুটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এইটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে নিচের দিকে দেখুন ট্রান্সলেটের যে অপশনটা আছে এটাতে ক্লিক করলে আপনার এটা ট্রান্সলেট হয়ে যাবে। ওকে, দেখুন আমার ট্রান্সলেট হয়ে গেছে। এর পরবর্তীতে আমরা এখান থেকে কি করব, এই সাইন আপ অপশনটিতে আমরা এখান থেকে ক্লিক করে দিব। সাইন আপ অপশনটিতে যখন আমরা ক্লিক করব তখন আমাদের এখানে একটি ইউজার নেম এবং নিচে পাসওয়ার্ড চাইবে, তাই না? এখানে ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড চাইবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটির জন্য আমরা চলে যাব পেজটা মিনিমাইজ করে অ্যাডমিনের যেই মেসেজটি আছে সেই মেসেজটিতে চলে যাব। মেসেজটির উপরে দেখুন অ্যাডমিন থেকে দেখুন এখানে আমাদেরকে একটি মেইল অ্যাড্রেস এবং নিচে পাসওয়ার্ড দিয়ে দিছে। তো আমরা এখান থেকে এই মেইল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি কপি করে দিব। এর জন্য আমরা প্রথমে কি করব, এখান থেকে মেইল অ্যাড্রেসটা উপরের দিকে দেখুন কপির অপশন চলে আসবে, এই কপির অপশনে ক্লিক করে মেইল অ্যাড্রেসটা কপি করে নিব। দেন পেজটা মিনিমাইজ করব, এখানে যাব, যাওয়ার পরে মেইল অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে এবার আমাদের মেইল অ্যাড্রেসটা আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমরা এখান থেকে পাসওয়ার্ডটা পেস্ট করার জন্য পাসওয়ার্ডটা কপি করতে যাব। চলে গেলাম এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপে। এর পরবর্তীতে এখান থেকে দেখুন পাসওয়ার্ডের যে অপশনটি আছে এই পাসওয়ার্ড অপশনে ক্লিক করে ধরবেন। ধরার পরে উপরের দিকে দেখুন আবার এই যে কপির অপশনটা আছে কপির অপশনে চলে যাবেন। দেন এখান থেকে আবার পেজটা মিনিমাইজ করবেন। দেন আপনি ক্রোমে চলে আসবেন। আসার পরে এখান থেকে পাসওয়ার্ড অপশনটিতে আপনি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে ক্লিক করে ধরলে দেখবেন পেস্ট লেখা আসবে, পেস্ট লেখাতে ক্লিক করলে পাসওয়ার্ডটা এখানে পেস্ট হয়ে যাবে। ওকে, পাসওয়ার্ডটা পেস্ট হয়ে যাওয়ার পরে আপনার করণীয় হবে এখান থেকে এই যে I am not a robot, এখান থেকে ক্যাপচার যে অপশনটি আছে এই অপশনটিতে আপনি এখানে ক্লিক করবেন। দেখুন এই অপশনটিতে ক্লিক করার পরে আপনার অটোমেটিকলি হয়ে যেতে পারে, যেমন আমার অটোমেটিকলি হয়ে গেল। আপনার ওখানে যদি ক্যাপচা এসেই যায় তাহলে দেখবেন যে আপনার ওখানে লিখে দিবে যে এই ছবিতে ক্লিক করেন, বা আপনাকে যেটাই বলুক আসলে গুগল ক্যাপচা কীভাবে পূরণ করতে হয় এটা অনেকেরই জানা আছে। তো আপনি আপনারটা পূরণ করে নিয়ে এখানে নিচের দিকে দেখুন সাইন ইনের যে অপশনটি আছে এই অপশনটিতে আপনি ক্লিক করে দেবেন।
আমি সাইন ইন অপশনটিতে ক্লিক করলাম, আমার অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনি এখানে দেখবেন যে আপনার কোনো ভেরিফিকেশন চেয়েছে কিনা। যদি ভেরিফিকেশন না চায় তাহলে বুঝবেন অ্যাকাউন্টটি ঠিক আছে। আর একটু আপনি অ্যাকাউন্টটি পর্যবেক্ষণ করার জন্য আপনি এখান থেকে 3 লাইনের মেনুতে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখুন এই যে আপনার অ্যাকাউন্টের উইথড্র অথবা টপ আপের যে অপশনটা আছে এই অপশনে চলে যাবেন। এই অপশনে যাওয়ার পরে এখান থেকে উইথড্রয়ালের যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে পায়ারের যে অপশনটি আছে এই জায়গায় চলে আসবেন। এখানে আসার পরে যদি দেখেন যে এখানে পায়ার অ্যাকাউন্টটি বসানো আছে তাহলে হচ্ছে, আর যদি বসানো না থাকে তাহলে আপনার অ্যাডমিনকে অবশ্যই জানাতে হবে। আপনি কি করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, এই স্ক্রিনশটটা নিয়ে আপনি অ্যাডমিনকে সেন্ড করে দিবেন। ডিরেক্টলি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাডমিনকে সেন্ড করবেন, তখন অ্যাডমিন বুঝতে পারবে যে হ্যাঁ অ্যাকাউন্ট ঠিক আছে। টিকটক অ্যাকাউন্ট অ্যাড করেন বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করেন, যেটা অ্যাড করেন অ্যাড করে আপনি কাজ শুরু করবেন। আমি সাজেস্ট করবো এখানে টিকটক অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করার জন্য, কারণ টিকটকে আপনার পয়েন্টটা বেশি দেয়। যদিও টিকটক অ্যাকাউন্ট রেডি করতে আপনার একটু সময় লাগবে ইনস্টাগ্রামের থেকে, বাট এখানকার পয়েন্টটা বেশি দেয়, এর জন্য টিকটক অ্যাড করে কাজ করবেন। আর যখন একবার কাজ শিখে যাবেন তখন মাল্টিপল কয়েকটা অ্যাকাউন্ট নিয়ে বা কয়েকটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন, তখন আপনার আরও বেশি ইনকাম হবে। কিভাবে, ধরেন আপনি দুইটা অ্যাকাউন্ট অ্যাড করেছেন এবং দুইটার সাথে চারটা চারটা দেখাচ্ছে টিকটক অ্যাকাউন্ট অ্যাড করছেন, সেক্ষেত্রে আপনার টিকটক অ্যাকাউন্ট 8টা লাগবে আর এই Gatlike অ্যাকাউন্ট 2টা লাগবে। তখন আপনার কি হবে, আপনি একদিনে চাইলে দেখা যাচ্ছে এটাতে দেখাচ্ছে 50 বা 60 সেন্ট, আরেকটাতে 50 বা 60 সেন্ট, তো একদিনে আপনার $1 উপরে $1.5 $2 ইনকাম হবে। এর জন্য আপনাদেরকে বলবো যে যখন একটু কাজ শিখে যাবেন তখন একটু মাল্টিপল বেশি অ্যাকাউন্ট অ্যাড করে এবং বেশি অ্যাকাউন্ট নিয়ে কাজ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী আপডেটগুলো আমরা এই চ্যানেলে দিয়ে থাকবো ইনশাল্লাহ।